তোমরা যারা গ্রুপ সি গ্রুপ ডিকে পাখির চোখ করবে বলে ভাবছো তাদের জন্য একটি সুখবর। চার আট দু হাজার পঁচিশ তারিখে অফিসিয়াল গেজেট কিন্তু প্রকাশিত হয়ে গেছে, যেখানে খুব শীঘ্রই হিউজ ভ্যাকান্সির সাথে কিন্তু নানান রকম পোস্ট এখানে তোমরা দেখতে পাবে। তো যে যে পোস্টগুলো এখানে থাকছে, লাইব্রেরিয়ান, ক্লার্ক এবং গ্রুপ ডি। লাইব্রেরিয়ানের ক্ষেত্রে এডুকেশনাল যে কোয়ালিফিকেশান লাগছে, bachelor degree, general stream, arts, science, commerce থাকলেই হয়ে যাবে। এজ লিমিট মিনিমাম কুড়ি থেকে চল্লিশ বছর বয়স এবং ওবিসিদের ক্ষেত্রে তিন বছরের ছাড় এবং এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছরের ছাড় থাকছে। ক্লার্কের ক্ষেত্রে মাধ্যমিক পাশ হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মিনিমাম এজ এখানে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স, পাঁচ বছরের ছাড় তোমার এসসি এসটিদের ক্ষেত্রে থাকছে, ওবিসিদের ক্ষেত্রে কিন্তু তিন বছরের ছাড়। গ্রুপ ডির ক্ষেত্রেও কিন্তু তুমি এখানে ক্লাস এইট পাশে আবেদন করতে পারবে, এখানে আঠেরো থেকে চল্লিশ বছর এবং ওবিসি থেকে ওবিসি তিন বছরের ছাড় এবং এসসি এসটি কিন্তু তিন বছরের ছাড়। তো তোমরা যারা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো তারা আমাদের official website W W W dot Boithoki institution dot com সেখানে গিয়ে সরাসরি কিন্তু তোমরা কোর্সটি পারচেস করতে পারবে। বিস্তারিত জানতে ডেসক্রিপশান বক্সে আমাদের ফোন নাম্বার থাকবে, সেখান থেকে সরাসরি কল করেও কিন্তু আমাদের কোর্সে এনরোল করতে পারো।